আসাদ নূর সম্পর্কে আপনারা অনেকেই হয়তো জানেন। আসাদ নূর একজন বাংলাদেশি কন্টেন্ট ক্রিয়েটার, কিন্তু বর্তমানে বাংলাদেশে থাকে না। আসাদ নূর ইসলাম ধর্মে জন্মগ্রহণ করেছে, কিন্তু একটা সময় পরে আসাদ নূর রিয়েলাইজ করেছে যে এই পুরো ধর্মটাই মিথ্যের ওপরে দাঁড়িয়ে রয়েছে এবং তারপরেই সে ধর্ম ত্যাগ করে এবং বর্তমানে নিজেকে নাস্তিক বলে পরিচয় দেয়। আসাদ নূর যে শুধু ইসলাম ধর্ম নিয়ে সমালোচনা করে বা মুসলিমদেরকে নিয়ে সমালোচনা করে বা হুজুর মৌলবীদের নিয়ে সমালোচনা করে এমনটা নয়। আসাদ নূরের অনেক ভিডিওতে আমি দেখেছি সে হিন্দু ধর্ম নিয়েও সমালোচনা করে, হিন্দু ধর্মের বিভিন্ন রীতি রেওয়াজ কুসংস্কার নিয়ে খোলাখুলি কথা বলে। এখন কারোর কথা, কারোর মন্তব্য, কারোর মত আমার পছন্দ নাই হতে পারে, তার সঙ্গে আমি সহমত নাই হতে পারি, এটা খুব স্বাভাবিক। আমি যেটা বলছি বা আমি যেটা অনুভব করছি, আমার যেটা মত, সেটা যে সবাই সমর্থন করবে এমনটা নয়, এমনটা পৃথিবীতে কখনোই হয় না। আমার বিরুদ্ধেও কেউ কথা বলবে, তার কথাটাকেও আমাকে শুনতে হবে এবং আমাকেও আমার যুক্তিটা তার কথার ভিত্তিতে সামনে রাখতে হবে। মানুষ বিচার করবে কোনটা সঠিক কোনটা ভুল। কেউ আমার বিপক্ষে বলছে বলেই আমি তাকে আক্রমণ করব, আমি তাকে মারার চেষ্টা করব, আমি তাকে শারীরিকভাবে নির্যাতন করব, নিগ্রহ করব, আমি তাকে খুন করার চেষ্টা করব, হত্যা করার চেষ্টা করব, এটা কোনোদিনই সভ্য সমাজ একসেপ্ট করে না। আমি ঈশ্বরকে বিশ্বাস করি, আমি মূর্তি পুজোতে বিশ্বাস রাখি, কিন্তু অনেকেই আছে যারা ঈশ্বরে বিশ্বাস করে না, যাদেরকে আপনারা নাস্তিক বলেন। অনেকেই আছেন যারা মূর্তি পুজোতে বিশ্বাস করে না, অনেকে আছে যারা এক ঈশ্বরের উপাসনা করে, কেউ খ্রিস্টান ধর্মের উপাসক। অনেকের অনেক মত, অনেকের অনেক চিন্তাধারা রয়েছে, অনেকের অনেক বিচারধারা রয়েছে। সবাই নিজস্ব দৃষ্টিভঙ্গি দিয়ে পৃথিবীটাকে দেখে, নিজস্ব বিচার দিয়ে পৃথিবীটাকে বোঝার চেষ্টা করে। আমি যে সঠিক, আমি একমাত্র ঠিক, আর বাকি সবাই ভুল, যারা আমার বিরুদ্ধে বলছে বা যারা আমার মতো করে সনাতন ধর্মকে দেখছে না, আমার মতো করে পৃথিবীটা দেখছে না, আমার মতো করে ধর্মকে বিশ্বাস করছে না, তারা সবাই কাফের, তাদেরকে হত্যা করতে হবে, তাদেরকে মেরে ফেলতে হবে, তাদের উপরে আক্রমণ চালাতে হবে। এটা হচ্ছে মধ্যযুগীয় চিন্তাধারা, মধ্যযুগীয় বর্বরতা। এই যুগে এসে এই মানসিকতা যারা রাখে তারা এখনো পর্যন্ত সভ্য হয়নি, তারা কোনোদিন সভ্য হতে পারে না। আজকে সকালে আসাদ নূরের একটা ভিডিও দেখলাম এবং ভিডিওটা দেখার পরে আমার মনে হলো যে না, এটা নিয়ে অবশ্যই কথা বলা উচিত। গতকালকে আসাদ নূরের ওপরে ধর্মান্ধ একজন মুসলমান আক্রমণ করেছে, তাকে মারধর করেছে। আসাদ নূরের সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখুন।
আমার উপরে অ্যাটাক হয়েছে খুব মারাত্মকভাবে এবং আমি যে দেশে থাকি সেখানকার একজন ট্যাক্সি ড্রাইভার, তিনি মুসলিম ছিলেন। তিনি আমার কাছে মনে হচ্ছে তিনি আমাকে চিনতে পেরেছেন এবং তিনি প্রথমে বুঝতে পারেননি হয়তো বা বোঝেননি বা আমাকে বোঝাতে দেননি।
মাঝপথে তিনি আমাকে নামিয়ে দিতে চেয়েছিলেন এবং তিনি আমার কাছ থেকে যা মানে ফেয়ার ছিল তার ডাবল নিয়েছেন। তারপরেও তিনি আমাকে প্রচণ্ড পরিমাণে মারার, আঘাত করার চেষ্টা করেছেন। আমি ডিফেন্ড করার চেষ্টা করেছি, আমি একজন মানুষ, এবং আমার এই ঠোঁট ফাটিয়ে ফেলেছেন, হাতে দেখতে পাচ্ছেন দাগ, হাত এই ডান হাতে আমি প্রচণ্ড পরিমাণে ব্যথা অনুভব করছি। আমি যে দেশে থাকি, আমি নামটা এখন এই মুহূর্তে বলছি না নিরাপত্তার কারণে। তো আমি সেখানকার পুলিশের সাহায্য নেওয়ার চেষ্টা করেছি, তারা আমাকে সেভাবে কোঅপারেট করেননি। বলেছেন সকালবেলা গিয়ে, মানে আপনি তো মরে যাননি, তাদের বক্তব্য ছিল এটা, মাথা তো ফাটেনি। কিন্তু আমি কিভাবে ফাইট করে আমি নিজেকে বাঁচিয়েছি সেটা একটা বড় প্রশ্ন। এবং আমি বেঁচে আছি, এটা আমার কাছে মনে হয়েছে আমি অনেক, আমি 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 খুব হ্যাপি আমি বেঁচে আছি। এবং আমি এই ঘটনাটা ঘটেছে এখন থেকে 3 ঘন্টা আগে, এবং আমি দুবার লাইভ করার চেষ্টা করেছি, আমি তারপরেও ফিজিক্যালি অ্যাক্টিভ ছিলাম না। আমি মানে আমার হাতে প্রচণ্ড ব্যথা, ঠোঁটে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমার ঠোঁট ফোঁট ফেটে গেছে। তো তিনি একজন অবশ্যই যে ক্যাব ড্রাইভার ছিলেন তিনি মুসলিম, এবং তার পুরো ডিটেল আমার কাছে আছে। এবং আমি জানি না এটা আইনি প্রসিডিওর কী হবে, কিন্তু আমি যে দেশে আছি সেখানে আমি এই ধরনের ঘটনার সম্মুখীন হইনি। আমি দীর্ঘ 5 বছরে আমার অভিজ্ঞতা, কোনোদিন আমার সাথে এটা ঘটেনি, এই প্রথম ঘটেছে। এবং ক্যাব বুক করার সময় আমি সবসময় নাম খেয়াল করি, আমি সাম্প্রদায়িকভাবে করি না, কিন্তু তাকে কোনোভাবে বুঝতে পারিনি। তার নামটা ছিল শুধু এস এবং কে, এস কে, এস কে দিয়ে কিছু বোঝা যায় না। তো যাই হোক, আমি এখন পর্যন্ত আমি বেঁচে আছি, যেহেতু দেখতে পাচ্ছেন বাংলার সময় বোধহয় এখন 7:45 সকাল। আমি বেঁচে আছি, কিন্তু মানে আমি জানি না আমার মানে কি হবে, ফিউচার কি হবে। কারণ সেই মানে ঘটনাটা কি হয়েছিল যে একজন ক্যাব ড্রাইভার, আমি তাকে বুক করেছি প্রায় 3 কিলোমিটারের মতো জায়গা। তিনি আমাকে মাঝপথে বললেন এইটা আপনার লোকেশন। আমি বললাম না, এটা আমার লোকেশন নয়। তারপরে তিনি বললেন যে ঠিক আছে। তারপরে আমার লোকেশনের একটু আগে নামালেন, নামিয়ে বললেন যে আপনি ডাবল টাকা দিতে হবে। তো আমি অনেক একটু রাত বেশি, আমি তর্ক করলাম না, আমি তাকে দিলাম, যা চাইলেন তাই দিলাম। দেওয়ার জাস্ট 2-3 সেকেন্ড পরে দেখলাম উনি আতর্কিত আমাকে আক্রমণ করলেন। মানে এটা পুরোপুরি আনএক্সপেক্টেড ছিল এবং আমি নিজেকে মানে ডিফেন্ড করার চেষ্টা করলাম, আমি নিজেকে প্রোটেক্ট করার চেষ্টা করলাম এবং বলা যায় যে করতে পেরেছি। এখন তো বেঁচে আছি, তাই না? একটু ইনজিউর্ড হয়েছি, হাত বোধহয় ডান হাতটা ভেঙে গেছে, এবং এখানে দেখতে পাচ্ছেন যে কেটে ফেটে গেছে, ঠোঁট ফেটে গেছে। আমি বুঝতে পারছি না, ট্রমাটাইজড। আমাদের তো অনেক সমমনাদের মেরে ফেলা হয়েছে। আমি যে বেঁচে আছি বা বেঁচে থাকতে পারবো বা আমি বুঝতে পারছিলাম না আসলে কি কেউ তার কোনো কিছু নিয়ে আক্রমণ করলে সেটা বলে কয়ে করে না। তো তার হাতে আসলে কি ছিল আমি তো জানি না, কিন্তু আমি তাকে ধাক্কা ফাক্কা মেরে আমি কোনো রকম সেভ করার চেষ্টা করেছি এবং আমি মোটামুটি মনে হচ্ছে যে এখন পর্যন্ত বেঁচে আছি। আমি জানি না কতক্ষণ বেঁচে থাকবো, কিন্তু এটা আসিফ ভাইকে আমি জানিয়েছিলাম এবং তার স্ট্যাটাস দেখে অনেকেই আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করেছেন। আমি আসলে ঠোঁট এতভাবে মানে আমার মুখে এত বেশি আক্রমণ করেছেন, বোধহয় তিনি আমাকে গাড়ির মধ্যে, আমি জানি না কি তিনি চেয়েছিলেন, তিনি কি গাড়ির মধ্যে আমাকে আটকে রাখতে চেয়েছিলেন বা তিনি কি মানে তিনি আমাকে আইডেন্টিফাই করেছেন এটা কনফার্ম। তার আই কন্ট্যাক্ট দেখে আমি বুঝতে পেরেছি তিনি আমাকে বুঝেছেন। এবং আমি যেই দেশেই থাকি, যে শহরেই থাকি না কেন, আমি এতটুকুই নিশ্চিত করে বলতে পারি গত 5 বছরে আমার সাথে কোনোদিন এরকম কোনো ঘটনা কোনোদিন ঘটেনি। আমি অসংখ্য মুসলিম ড্রাইভারের কাছ থেকে আমি রাইড নিয়েছি, সেটা বাইক হোক ট্যাক্সি হোক, কিন্তু এইভাবে আমাকে আইডেন্টিফাই করেননি। আমার পকেটে সবসময় মানে আমি যেহেতু সেফটি মেনটেন করার আমি করি, যেন আমাকে আইডেন্টিফাই করতে না পারেন, কিন্তু উনি সামহাও আমাকে বুঝে গেছেন যে আমি এই লোক এবং উনি আমাকে ভালো করে চেনেন, যদিও তিনি বাঙালি ছিলেন না, কিন্তু তিনি আমাকে বুঝেছেন এবং ওইভাবেই আক্রমণ করেছেন। সো এটা হচ্ছে আপডেট যে আমি বেঁচে আছি এবং কতটা বেঁচে থাকবো, খুবই মারাত্মকভাবে ইনজিওর্ড। আপনারা যারা আমাকে চেনেন আমার অবয়ব দেখলে বুঝতে পারবেন। এবং এটা নিয়ে আমার সিম্প্যাথি বা কোনো বিচার আমি সোশ্যাল মিডিয়া চাই না। শুধুমাত্র আপনারা অনেকেই আমাকে ফোন করেছেন, প্রায় 25 থেকে 30টা ফোন আমি পেয়েছি। আমি এতগুলো রেসপন্স করতে পারবো না, কারণ আমি ফিজিক্যালি ঠিক নই। এবং আমি পুলিশকে ফোন করেছি, পুলিশ এসে যেহেতু আমার মাথা ফাটেনি, আমি মরে যাইনি, তাই তারা রেসপন্ড করেননি। আপনারা জানেন বাংলাদেশের 2018 মানে 2023 সালের আগস্ট মাসে সারা বাংলাদেশে আমাকে মেরে ফেলবে, কেটে ফেলবে, অনেক কিছু কথা হয়েছিল। কিন্তু আমি যে দেশে থাকি সেখানে আমাকে কোনো প্রকার কোনো নিরাপত্তা দেওয়া হয়নি। আমি বারবার চেষ্টা করেছি নিরাপত্তা পাওয়ার, কিন্তু সেটা আমি পাইনি। আমি এই জন্য কোনো অভিযোগও করি না, কারণ কারোর এত ঠেকা পড়েনি, হ্যাঁ, কাউকে আমাকে হেল্প করবে বা কারো কেউ হেল্প করবে বলে আমি কথা বলি, এটা আমি মনে করি না। আমি যতটুকু পারি নিজের সামর্থ্য, নিজের দম দিয়ে কথা বলি এবং সেই জন্য কদিন বাঁচবো কদিন মরবো আমি জানি না, কিন্তু আজকে মনে হচ্ছে যে খুব বড় একটা রিস্ক থেকে বেঁচে গেছি এবং এর বিচার আমি পাবো সেটা আমি আশা করি না, এবং তাও আমি জানি না, কিন্তু আমি শুধু বেঁচে আছি এতটুকুই আপনাদের কাছে কনফার্ম করার জন্য আমি লাইভে আসলাম।